আসসালামু আলাইকুম দর্শক, আজকের আপডেট নিউজ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। হাসিনার সকল অপকর্ম ফাঁস হয়ে গেল, সেনাপ্রধানের নির্দেশে হাসিনাকে গ্রেপ্তার। বিস্তারিত থাকছে ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সকলে মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সেনাপ্রধান হাসিনার সকল কুকর্মগুলো ফাঁস করলেন পুরো বিশ্ববাসীর কাছে। কেননা বাংলাদেশের সাধারণ জনগণ বাংলাদেশ সেনাবাহিনীকে চাপিয়ে ধরেছে যে বাংলাদেশে 7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ সাধারণ জনগণ তাদের মৌলিক অধিকার ভোট, এই অধিকারটুকু সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারে নাই। কেননা এই নির্বাচনটি একতান্ত্রিক নির্বাচন হয়েছে। বাংলাদেশের সকল সাধারণ জনগণ চাচ্ছিল যে বাংলাদেশের সবগুলো দল, যেমন বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম এবং সকল দলগুলোর সমন্বয়ে দেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। আর এই নির্বাচনটির মাধ্যমে দেশে একটি সুষ্ঠু সরকার গঠন করতে চেয়েছিল বাংলাদেশের সকল সাধারণ জনগণ। সাধারণ জনগণের এই চাওয়া পাওয়াগুলো পূরণ করতে দেয়নি এদেশের সরকার। এ কারণে তো বাংলাদেশের সকল সাধারণ জনগণ জাতিসংঘকে বলেছে যে বাংলাদেশের সাধারণ জনগণ তাদের মৌলিক অধিকারগুলো ফেরত চায়। এ কারণেই সেনাপ্রধানের উপর চাপ দিয়েছে জাতিসংঘ যে হাসিনাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। বাংলাদেশের সকল সাধারণ জনগণের অধিকারগুলো ফেরত পেতে জাতিসংঘ এবং বাংলাদেশ সেনাবাহিনী এবার উঠে পড়ে লেগেছে। কেননা বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এদেশে প্রত্যেকটি সাধারণ জনগণের অধিকার আছে। আর এই অধিকারই হচ্ছে মৌলিক অধিকার। এই অধিকারগুলো বাংলাদেশের সাধারণ জনগণ প্রায় 10টি বছর ধরে সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারে না। এ কথাগুলো জানিয়েছে বাংলাদেশের সকল সাধারণ জনগণ সেনাবাহিনীকে। সেনাবাহিনীও সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিতে চলেছে। কেননা বাংলাদেশের মতো একটি ছোট দেশকে যদি এই সেনাবাহিনী সুন্দরভাবে কন্ট্রোল করতে না পারে, তাহলে শান্তিরক্ষা মিশনে গিয়ে বাংলাদেশের সেনাবাহিনী পুরো বিশ্বকে কিভাবে ঠান্ডা রাখবে, এ কথাগুলোর জবাবদিহিতা দিতে হবে সেনাপ্রধানকে। এ কারণে সেনাপ্রধানও বাংলাদেশের সকল দলগুলোর সমন্বয়ে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের ঘোষণা দিতে চলেছে। বাংলাদেশের সাধারণ জনগণ 7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় যে সংসদ নির্বাচনটি হয়েছিল, এই নির্বাচনটি সাধারণ জনগণ বর্জন করেছে। কেননা সাধারণ জনগণ চাচ্ছিল দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, যেখানে থাকবে সবগুলো দল, সেখান থেকে একটি দলকে বিজয়ী করবে এদেশের সকল সাধারণ জনগণ। আর এই দলটিকে সরকার হিসেবে স্বীকৃতি দিতে চায় বাংলাদেশের সকল সাধারণ জনগণ। এমন একটি নির্বাচন হোক সাধারণ জনগণের মতামতের মাধ্যমে। কেননা সাধারণ জনগণ যে এদেশকে রাজস্ব দিয়ে দেশকে একটি উন্নতশীল রাষ্ট্র হিসেবে গড়ে তুলছে, আর এদেশের কিছু নেতারা এদেশের টাকা পয়সা সব পাচার করে বিদেশে বাড়িঘর করতেছে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দেওয়ার লোক নাই। এ কথাগুলো বলেছিল বাংলাদেশ সেনাবাহিনী। এ কথাগুলোর কড়া জবাবদিহিতা এবার দিতে হচ্ছে।